আসসালামু আলাইকুম আলিম চব্বিশ। আমরা এখন কথা বলবো তিন নং প্রশ্নের উত্তর নিয়ে। তিন নং প্রশ্নের উত্তরে হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। এখন এখানে তিন নং প্রশ্নের উত্তরে একটা প্রশ্ন থাকে, অথবা দিয়ে অথবা দিয়ে একটা হচ্ছে সুন্দর করে পাঁচটা বিশেষ্য বের করতে বলে, অথবা বলে কি নিচের নিচের দাগ দেওয়া প্রশ্নগুলো, এই যে এইভাবে বলে যে নিচের দাগ দেওয়া প্রশ্নগুলোর ব্যাকরণিক শ্রেণী নির্ণয় করো, অথবা বলে যে পাঁচটা বিশেষ্য বা পাঁচটা বিশেষণ অথবা পাঁচটা ক্রিয়া বের করো। এখন এই জিনিসটা কিভাবে পারা যায় আমরা সেটা দেখব। প্রশ্নগুলো যদি কারো দরকার হয়, এই যে তিন নং প্রশ্নের উত্তরে আমি বললাম না যে কিছু প্রশ্ন দেওয়া থাকে, প্রশ্ন দেওয়ার পরে অথবা দিয়ে বলা থাকে, সো এই প্রশ্নগুলো পাবে হচ্ছে আমাদের প্রশ্ন দিয়ে পাবে হচ্ছে প্রশ্নগুলো পাবে হচ্ছে আমাদের এই যে এই পিডিএফে। পিডিএফে গিয়ে তুমি যখন তিন নংয়ে যাবে, এই যে তিন নং, তিন নংয়ে গিয়ে এখানে প্রশ্নগুলো পাবে। চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্ন পড়তে পারো, অথবা আমাদের এই যে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এখানে আমি বলেছিলাম যে বিশেষ দ্রষ্টব্য গত বছরে আসা প্রশ্নগুলো দেখে নিতে হবে। এখন এগুলো কিভাবে আসলে আনসার করতে হয় এই জিনিসটা হচ্ছে আমি এখন দেখাবো। প্রথমত এইটা পারতে হলে আমাদেরকে এই আটটা জিনিস জানতে হবে, এবং এই জিনিসটা কিন্তু খুব ইজি। কিভাবে বিশেষ্য, বিশেষ্য মানে হচ্ছে যে কোনো নাম, যে কোনো নাম হইতে পারে, ধরো জাহিদ হইতে পারে, অথবা ধরো মোহাম্মদ হইতে পারে, মোহাম্মদ হইতে পারে, অথবা ধরো গাছ, এটাও কিন্তু একটা নাম, এটা জাতি, হ্যাঁ গাছ একটা জাতি, যে কোনো জাতির নামও হবে। যেমন ধরো মানুষ, এটাও কিন্তু একটা নাম হবে। তারপরে ধরো গরু, হ্যাঁ এটাও কিন্তু একটা নাম হবে। হ্যাঁ, তো এই যে ধরনের নামগুলো, জাতির নামগুলো, যে কোনো নাম হবে কি বিশেষ্য। তারপরে বিশেষণ, বিশেষণ মানে কি দোষ অথবা গুণ, যেমন ভালো, তারপরে হচ্ছে সাদা, সাদা কেন সাদা, ধরো সাদা জামা, তাহলে জামাটা কেমন, কেমন দিয়ে প্রশ্ন করলে তুমি হচ্ছে বিশেষণ পাবা। যেমন ধরো খাটো, খাটো দিয়ে খাটোটা কেমন, এই যে কেমন খাটো, এই হচ্ছে কথা। তারপরে ধরো নোংরা, কেমন নোংরা, এই হচ্ছে কেমন দিয়ে প্রশ্ন করলে তুমি এটা পেয়ে যাবা। তারপরে চলো সর্বনাম। সর্বনাম মানে কি? সর্বনাম মানে হচ্ছে না, নামের পরিবর্তে কোনো একটা কিছু বসানো। যেমন আরো সোজা করে বললে সে, তারা, তুমি, হ্যাঁ আমরা, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু কোনো নাম না। সো এগুলো হচ্ছে সর্বনাম। তোমরা প্র্যাকটিস করবা যত তত পারবা। তারপর হচ্ছে ক্রিয়া। ক্রিয়া মানে কাজ, খাওয়া বা খেললো, হ্যাঁ খাওয়া যাওয়া, খাওয়া যাওয়া এগুলা। তারপর ক্রিয়া বিশেষণ কি? ধরো সে দ্রুত খেলো, দ্রুত খেলো, হ্যাঁ। সো এই যে দেখো একটা কাজ যেভাবে হয় সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। যেমন ধরো আমি বলতে পারি যে আস্তে চলে, আস্তে চলে, কিভাবে চলে, এ আস্তে চলে। সো কিভাবে বা কেমন চলে বা কিভাবে চলে, তুমি যদি কাজটাকে প্রশ্ন করো কিভাবে চলে, আস্তে চলে, কিভাবে খেলো, দ্রুত খেলো, এভাবে প্রশ্ন করলে তুমি হচ্ছে ক্রিয়া বিশেষণ পাবা। তারপর হচ্ছে যোজক। যোজক মানে হচ্ছে ধরো এবং, তারপরে হচ্ছে আর, হ্যাঁ, তারপরে হচ্ছে যেমন তেমন, যেমন ডট ডট তেমন, এই যে এই যে জিনিসগুলো একটার সাথে একটা কানেকশন করে, জাহিদ এবং ধরো নাইম, এই যে জাহিদ আর নাইম হচ্ছে বিশেষ্য, কিন্তু এই যে এবং জাহিদ এবং নাইমকে কানেক্ট করলো, এটা হচ্ছে কি যোজক। আবার যদি বিয়োগ করে জাহিদ, জাহিদ নয় নাইম, এই যে বিয়োগ করলো এটাও কিন্তু যোজক। মানে এক কোনো কিছু একটা যদি এক করে বা কোনো একটা কিছু যদি বিয়োগ করে তাহলে হয় কি যোজক। তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবা, হ্যাঁ, বিভিন্ন তোমাদের সাজেশন আছে, এখান থেকে তোমরা ব্যাকরণিক শ্রেণীগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তুমি এগুলো বুঝবা। অনুসর্গ তোমার এত কিছু বোঝার দরকার নাই, তোমাকে কয়েকটা জিনিস লিখে দিচ্ছি। একটা ধরো বিনে, তারপরে হচ্ছে ছাড়া, তারপরে বলতে পারো দ্বারা, তারপরে দিয়ে, তারপরে কর্তৃক, এই যে শব্দগুলো এগুলো হচ্ছে অনুসর্গ। এর বাইরে কিছু যদি প্র্যাকটিসে পাও তাহলে ওটা অনুসর্গ হিসেবে মনে রাখবা, এছাড়া এই শব্দগুলো অনুসর্গ হিসেবে আসে। আর আবেগ শব্দ হলো যেমন ধরো হা হা, তারপরে হচ্ছে হায়, মানে হায় মানে কি হায় আল্লাহ কি হইলো এটা, তারপরে হায়, তারপরে হইতে পারে যে সাবাস, মানে এই যে আমরা আবেগ প্রকাশ করি যেসব শব্দ দিয়ে এগুলো হচ্ছে আবেগ শব্দ। এবং আমরা কিন্তু এই আটটা জিনিস দেখলাম, এবার আমরা প্র্যাকটিস করব কিভাবে দেখা যায়। ধরো এখানে আসলে হচ্ছে দাগ দেওয়া শব্দের ব্যাকরণিক শ্রেণী লেখা। এখন দেখো এই যে বিনার নিচে দেওয়া, একটু আগে বলছিলাম বিনা হচ্ছে কি, একটু আগেই বলছিলাম বিনা হচ্ছে অনুসর্গের মধ্যে পড়বে। তারপরে দেখো সাদা, সাদা এখানে এখানে এটা কি হবে, সাদা হবে হচ্ছে, তুমি এইভাবে লিখবা পরীক্ষার সময়, সাদা কি হবে, সাদা হবে হচ্ছে বিশেষণ। আমরা বলছিলাম যে কোনো রঙের নাম হবে কি বিশেষণ। আবার এবার দেখো কাপড়, কাপড় কি, কাপড় কি আসলে এই আটটার মধ্যে কোনটায় পড়ছে বলো তো? কাপড় এই আটটার মধ্যে কোনটায় পড়ছে? বিশেষ্যে পড়ছে না কোনো একটা জাতি। কাপড় কি, কাপড় কি একটা মানে কাপড় তো হচ্ছে বিশেষ্য, তাই না? এটা তো বুঝতে হয় না। বাকি কাপড় কি কোনো দোষগুণ না, কাপড় কি সর্বনাম না, কাপড় কি ক্রিয়া কোনো কাজ না, যোজক অনুসর্গ আবেশ আবেগ এগুলো না। যোজক তো হচ্ছে কি যেগুলো কানেক্ট করে অথবা বিয়োগ করে ফেলে, সো এটা কিন্তু বিশেষ্য হবে। আবার পড়লে, পড়লে কি এটা কোনো কাজ, তার মানে ক্রিয়া। মন, মন কি এটা বিশেষ্য। সাদা এটা কি আবার বিশেষণ। তারপরে দেখো মোদের, এটা হচ্ছে সর্বনাম। রবীন্দ্রনাথ এটা হচ্ছে কি বিশেষ্য। এই টাইপের আসতে পারে যে তুমি এইভাবে লিখবা রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কি হবে, রবীন্দ্রনাথ হবে বিশেষ্য, এভাবে লিখবা। হ্যাঁ, দুই টাইপের প্রশ্ন আসতে পারে ব্যাকরণিক শ্রেণী থেকে, অথবার মধ্যে যেটা আসে, অথবা এভাবে এইভাবে তোমাকে বলবে যে পাঁচটা বিশেষ্য বের করো। তো এই যে একটা ধরো তোমাকে লাইন দিল, তুমি এখান থেকে পাঁচটা বিশেষ্য বের করবা কিভাবে? এই যে একটা হচ্ছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, বিশেষ্য মানে কি নাম, নাম বের করবা। তারপরে হচ্ছে বাংলা একটা ভাষার নাম, তারপরে কি এই যে ধরো ভাষা তুমি বলতে পারো বিশেষ্য, তারপরে বলতে পারো কবি, কবি বিশেষ্য, বিশ্বকবি বিশেষ্য, গীতাঞ্জলি বিশেষ্য, হ্যাঁ কাব্যের কাব্য একটা বিশেষ্য, তারপরে নোবেল একটা বিশেষ্য। সো এইভাবে তুমি লিখবা। যদি এইভাবে বলে তাহলে লিখবা যে পাঁচটি বিশেষ্য, লিখবা যে পাঁচটি বিশেষ্য, লেখার পরে এক নাম্বার দিয়ে লিখবা রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, তারপরে তুমি দুই নাম্বার দিবা, তিন নাম্বার দিবা, চার নাম্বার দিবা, এভাবে পাঁচটা লিখবা। আর যদি এইভাবে আসে অথবাতে, তাহলে তুমি যেইগুলোর নিচে দাগ দেওয়া আছে সেগুলো তুমি লিখবা এখানে, লিখে টান দিয়ে বলবা যে এটা বিশেষণ, তারপরে এইভাবে লিখে টান দিয়ে বলবা এটা হচ্ছে বিশেষ্য। সো দেখো এখানে তিন নাম্বারে তুমি চাইলে প্রশ্নটাও লিখতে পারো, অথবা ভাইয়া যেভাবে তোমাকে থেকে দেখাই দিছি এভাবে তুমি যদি তোমার যে কোনো সাজেশন তোমার কাছে আছে, আলফাতার বা লেকচার যার কাছে যেটাই আছে সেখান থেকে তুমি যদি অথবা প্র্যাকটিস করো, অথবা অংশে যেটা থাকবে পাঁচ নাম্বারের, সেটা কিন্তু আমার মনে হয় যে বেশি সহজ হবে তোমাদের কাছে। আমি তোমাদের থেকে দেখাই দিলাম এই জিনিসটা কিভাবে আনসার করতে হয়, তোমরা এবার তোমাদের যে কোনো সাজেশন থেকে প্র্যাকটিস করতে পারো। আশা করি এই জিনিসটা তোমাদের জন্য বেশি সহজ হবে।